Projection headlight, Vigo bumper, original colour, sunroof সহকারে, স্মার্ট কি।
দেখতে দেখতে নির্বাচন চলে এসেছে, আর হাতে কোনো অল্প কিছু দিনই বাকি। অনেকেই হয়তো হন্য হয়ে গাড়ি খুঁজছেন কিন্তু একটা ভালো গাড়ি মিলাতে পারছেন না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, দুইটা মিনিট ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখেন। একটা স্পেশাল কন্ডিশনের গাড়ি, একদম গণভবনের সাথে সিগন্যালের ঠিক অপোজিটে এমআরটি ভেহিকেল মার্ট থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। মিজান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ ভালো আছে, আশা করি দর্শকরা ভালো আছে। আজকে ঠিক আপনার পাশেই দেখতে পাচ্ছি একটা চমৎকার কন্ডিশনের নিশান এক্সট্রেল গাড়ি,
জি জি, এটা নিশান এক্সট্রেল, মডেল হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার হলো দু হাজার ষোলোতে, সানরুফ সহকারে
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, সানরুফ সহকারে নিশান এক্সট্রেল।
সহকারে নিশান এক্সট্রেল
আজকে দর্শকদের জন্য ইনশাআল্লাহ থাকছে কোথা থেকে? এমআরটি ভেহিকেল মার্ট।
এমআরটি ভেহিকেল mart থেকে।
ঠিকানাটা একবার বলেন, তারপর গাড়িটা দেখি।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
তো দর্শক শুনে নিলেন, এরপরে বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন যখন তখন।
জি,
শুরু করতে চাই সামনের দিক থেকে, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন।
আমি যদি দেখাই, projection headlight, Vigo bumper, original colour, sunroof সহকারে, স্মার্ট কি।
হুম
তারপর ফকলেটের কিন্তু ব্যবহার করা হয়েছে, সুন্দর একটা ফকলেটের ব্যবহার করা হয়েছে।
হুম
আপনার ফুট পাদানি আছে।
আপনার মার্কেটে ইনস্টল হয়েছে, বাট খুব ভালোই আছে ইনশাল্লাহ।
জি জি জি, নতুন সিট কভার ব্যবহার করা হয়েছে, একেবারে নতুন, টিপটপ কন্ডিশনে রয়েছে গাড়িটা।
এই যে দেখেন, এবং সামনের দিকটা যদি দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল আছে, খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাবেন।
জি জি, seat heater, four wheel, full লোডের গাড়ি, আবার সানরুফ সহকারে কিন্তু ভাই।
আর এটা কিন্তু ফুল লোডেড গাড়ি ইনশাল্লাহ। আমি একটু সানরুফটাও দেখাবো গাড়িটার।
জি
এসে দেখেন বড় সাইজের একটা সানরুফ কিন্তু আপনারা পাচ্ছেন। বিশেষ করে যারা নির্বাচন প্রচারণায় গাড়ি খুঁজে তাদের কিন্তু একটু বড় সাইজের সানরুফের প্রয়োজন হয়।
জি
সেই গাড়িটা কিন্তু ওইভাবে আছে। রুফবারটাও কিন্তু খুবই স্ট্রং। এটা যেহেতু নিউ শেপের, তাই সামনে কিন্তু লাইট আছে ইনশাল্লাহ, আমরা দেখাবো। প্রথমে একটু ব্রেক ব্রেক লাইটগুলো দেখায় আসি।
জি,
প্রত্যেকটা ব্রেক লাইট গাড়ির সাথে স্টক যেটা ছিল ওটাই আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ফোর স্টারের গাড়ি, পনেরো সিরিয়ালের গাড়ি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
জি,
এটা কি তেলের গাড়ি নাকি সিএনজির গাড়ি?
তেলের গাড়ি, একদম তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, নতুনের মতন আছে টায়ার রিংগুলো, ইঞ্জিন রুমটা।
অরিজিনাল তেলের না? টায়ারগুলো কিন্তু নতুনের মতো আছে, অলমোস্ট অনেকদিন চালানো যাবে। এই যে ইঞ্জিন রুমটা খুলে দেন ইনশাল্লাহ, আমরা ইঞ্জিনটা দেখতে চাই কীরকম আছে সেটাও দর্শকদের একটু জানাবো। আর যেহেতু তেলের গাড়ি, এটা সানরুফ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশে দুইটা আলাদা করে লাইট আছে, আবার প্রজেকশন লাইট পাচ্ছেন, ফগ লাইট ইনস্টল পাচ্ছেন। তো আপনি রাতে চালান বা যে কোনো রাফ টাফ ওয়েদারে চালান না কেন, লাইট কিন্তু যথেষ্ট ভালো পাবেন।
জি জি,
আর নিশান এক্সেল গাড়িটা সত্যিকার অর্থে হেভি ইউজার একটা গাড়ি। আপনি লম্বা জার্নির জন্য এই গাড়িটা সবচাইতে বেশি মজা পাবেন চালাই ইনশাল্লাহ। এই গাড়িটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এমআরটি ভেহিকেল মার্ট থেকে। সো মিস করবেন না, মিজান ভাইয়ের কাছে আসবেন, সরাসরি এসে গাড়িটা দেখবেন। ভাইয়া এই গাড়িটার দাম কত সেটা জানতে চাই আগে, মডেল রেজিস্ট্রেশন।
এটা মডেল হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হলো দু হাজার ষোলোতে।
জি
এটা দাম চাচ্ছি আমরা উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ লক্ষ পঞ্চাশ।
উনিশ লক্ষ পঞ্চাশ। সো ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
জি তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। জাস্ট একটা কথা বলতে চাই, এই নির্বাচনে আপনি যদি বেস্ট একটা গাড়ি দিয়ে প্রচারণা চালাতে চান, চলে আসুন নিশান এক্সট্রেল দেখতে এমআরটি ভেহিকেল মার্টে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।